মে ভবম ভূত কৃপায় তব পদ পঙ্কজ স্থিত দুলিশদৃশ বিচিন্তায় নয়নঙ্গলদশ্রুধারায় ভদনং হদগদরুদ্রৈ গিরা পুলকে নিচেদ ভবু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতে যোগায়িতং নিমিষেণ চক্ষুষা প্রবিশয়িতং শূন্যায়িতং জগৎ সর্ব গোবিন্দ বিরহে মে আশ্লেষ বাপাতরতম পিনষ্ট মাম দর্শনাম মন্মহাতু করতু বাজ তথা বিধাতু লম্পট মহৎপ্রাণনাস্তু শয়নাপরম। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃतं নরं চৈব নরোত্তমं দেবীং সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। নষ্ট প্রয়াসভদ্রেষু নিত্যं ভাগবত সেবয়া ভাগবতেরুত্তম শ্লোকে ভক্তি ভবতি নষ্টতে। মুখং করোতি বাচলপঙ্গুলঙ্গ ইতি গিরিं যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুদীনতারিণं শ্রীচৈতন্য ঈশ্বরं। হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে নরসিংহায়। নমস্ত জ্যেষ্ঠ দেশে আবির্ভাব ভজনৌখ ভজদংষ্টং কর্মাণিশয়ं রন্দায় রন্দায় গস্য গস্য অভয়ং অভয়ম আত্মনিবষ্ট ওম খম তব করকমলবরে নখমদ্ভূত সিংহ দলিত হিরণ্যকশিপু ধনভিঙ্গম কেশবধীত নরহরিরূপ। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ বৎসবানু মুরারি রাধা বিনোদ বিহারী গন্ধর্বিকা গিরিধারী জিও কি জয়। নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল বজত গোস্বামী গুরু মহারাজ কি জয়। জয় ভক্তি বেদান্ত শ্রীল বৈষ্ণব গোস্বামী মহারাজ কি জয়। জয় ভক্তি বেদান্ত শ্রীল বামন গোস্বামী মহারাজ কি জয়। বেদান্ত সমিতির প্রতিষ্ঠাতা নিয়ামক আচার্য হরিদেবেন গেস শ্রীল কেশব গোস্বামী ঠাকুর মহারাজ কি জয়। জয় শ্রী ভক্তি বেদান্ত স্বামী মহারাজ কি জয়। 66 গৌড়ীয় মঠ প্রতিষ্ঠাতা সিংহাচল ভক্তি বেদান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ মহারাজ কি জয়। সুস্বাদ বৈরাগ্য মূর্তি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। সচ্চিদানন্দ শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর মহাশয় কি জয়। সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস গোস্বামীগণ কি জয়। প্রেমে কহ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। গঙ্গা যমুনা মাই ভক্তি দেবী শ্রীমতী তুলসী মহারানী কি জয়। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরিরাজ গোবর্ধন কি জয়। জয় চারিধাম চারি আচার্য বৃন্দ কি জয়। জয় চতুর্মাস ব্রত কি জয়। জয় চাতুর্মাস উদযাপনকারী সমস্ত গৌর ভক্তবৃন্দ কি জয়। জয় জয় ব্রহ্মমাধব গৌড়ীয় সম্প্রদায় কি জয়। জয় জয় দেবানন্দ গৌড়ীয় মঠ কি জয়। তৎশাখা সমূহ কি জয়। জয় সিদ্ধ ভক্ত ভক্তি প্রচার সমূহ কি জয়। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। আমি প্রথমেই আমার দিব্যজ্ঞান প্রদাতা নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক গোস্বামী গুরু মহারাজের শ্রীচরণে এই দাসোত্তমের সহস্র কোটি প্রণাম। আর যারা আমার এই অনলাইনে এখন দর্শন করছেন বা পরবর্তীতে দর্শন করবেন, সমস্ত হইয়াছেন হইবেন যত প্রভুর যত দাস, সবার চরণবন্দে দন্তে করি আস। আজ আমরা ব্রত সম্বন্ধে আমরা কিছু আস্বাদন করব। আজ আমরা আস্বাদন করব হরিভক্তি বিলাস পঞ্চদশ বিলাস থেকে। তথ নির্জলা একাদশী ব্রতবিধি যথা প্রাগলিখিতং গীতা সংকল্পং নিয়ম ব্রতে জলমদায়নং গৃহাস্মি গানে বৈষ্ণবঃ। শ্লোক সংখ্যা 35। অন্তর নির্জলা একাদশী ব্রতবিধি পূর্বে যেমন লিখিত হইয়াছে, সংকল্প করিয়া বৈষ্ণব জল লইয়া ব্রতের নিয়ম মন্ত্র পাঠ করিয়া গ্রহণ করিবেন। তত্র নিয়ম মন্ত্র একাদশং নিহার বর্জনীয়স্য বৈ জলম কেশব পীনার্থে তত্তরং দমেন চ ইতি। শ্লোক সংখ্যা 36। নিয়ম মন্ত্র শ্রী কেশবের প্রীতির জন্য এবং ইন্দ্রিয় আদির অন্ত দমনের জন্য আমি একাদশীতে নিরাহার এবং জলবর্জন করিব। বর্জেন চ রতং বিনা চ আচমনং ন কর্তম বিনা চ পশ্যনং পাদক পাদন্ত পাবনম। দিবারাত জল বর্জন করিব, কিন্তু আচমনের জন্য এবং অন্তত পবিত্র চরণামৃত পান ইহা ব্যতীত।
একাদশং নিয়ন্ত নিত্য পূজং বিদয়াহি হেমিং হে হে হেমিং হেমিং ত্রিবিক্রম মূর্তিং স্বপ্নপয়াত পয়তভি। একাদশী রাত্রে নিত্য পূজা সম্পাদন করিয়া সুবর্ণময় ত্রিবিক্রম মুক্তিকে দুগ্ধধারা স্নান করিব। বত্তমিতং বস্ত্রাদিকম সমর্পদোচ্চং গতিঞ্চিতম প্রপন্নম জাগরং কুৎস তদর্থেন ধীরা। সূক্ষ্ম নববস্ত্র উত্তরাদি সমর্পণন্তে তাহাকে গন্ধ পুষ্পাদি ধারা অর্চন করিয়া প্রণামপূর্বক তাহার অগ্রে নর্তনাদি জাগরণ করিব। প্রাতঃস্নানাদি নিত্যং তং ত্রিবিক্রম আচময়েত। অতঃপর প্রাতঃকালে স্নানাদি সমর্পণতে ত্রিবিক্রম মুক্তিকে অর্জন করিব। শাক্তা স্বাক্তা অশক্তস্তামন বিপ্রধদালঙ্কিতন। সামর্থ্য থাকিলে ব্রাহ্মণগণকে গন্ধধারা অলঙ্কৃত জলযুক্তস্য দান করিবে। তত্র মন্ত্র দেবদেব ঋষিকেশ সংসার সংসার অনবতারক জলকুম্ভতান যস্বামী পরং গতি। অর্থ জলকুম্ভ দানমন্ত্র। হে দেব, হে হে ঋষিকেশ, হে ঋষিকেশ, হে সংসার সমুদ্র তারক, এই জলকুম্ভ প্রধান দ্বারা পরমাগতি লাভ করিব। দঞ্চং দনং চ কনকং সত্র বস্ত্রযোগং পুনঃ জলপত্রাণি দিবানি বিভবেশতি বৈষ্ণব। অর্থ সম্পদ থাকিলে বৈষ্ণব ব্রাহ্মণগণকে স্বর্ণসত্র বস্ত্র পাদুকা উত্তম জলপাত্র সমূহ দান করিবে। বিভবেশতানি কনানি চ প্রপদামত শাক্তা বিপ্রান্ন ভুজিয়া পিতৃবতীকৃত জলমন স্বয়ং বা প্রিয়মণি সনভুজিন্ত সহ বন্ধুবী। সমর্থ হইলে ব্রাহ্মণগণকে ভোজন করাইয়া বাতৃস্থ হস্ত জল পান করিয়া বা স্বয়ং জলপান করিয়া মৌন হইয়া বন্ধুগণ সহ ভোজন করিবে।
অর্থ আষাঢ় কৃতম আষাঢ় শুক্ল দ্বাদশং হরে শ্রিয়াসিংসতি বৈষ্ণবং প্রণং কেতা তৎ উচ্চং ধরে। অন্তর আষাঢ় মাস কৃত আষাঢ় মাসে শুক্ল দ্বাদশীতে শ্রীহরি শয়নস্থ হইলে বৈষ্ণবগণ পালন করিয়া তপ্ত মুদ্রা ধারণ করিবেন। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র কান্তিন্দয় কুব্রন্তে পণং তপ্তম ক্রয়াৎ। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র একান্ত ভক্তিবুদ্ধির জন্য শ্রী ভগবানকে আত্মসমর্পণ পূর্বক তপ্ত মুদ্রা ধারা দেহকে চিহ্নিত করিবেন। তত্র তপ্তা তপ্ত অথ তত্র মুদ্রা ধারণম। বরাহ তপ্ত মুদ্রা প্রসঙ্গে চক্রাধিধারণং পুংসং পরং সম্বন্ধধনম পতিব্রতা নিমিত্তং হি বলয়াদি ভীষণং ইতি। অর্থ তপ্ত মুদ্রা ধারণ বরাহ পুরাণে তপ্ত মুদ্রা প্রসঙ্গে তপ্ত চক্রচিহ্ন আদি ধারণ মানবগণের পরমে শহরে শহরে সহিত নিজ সম্বন্ধ জ্ঞাপন, যেমন স্ত্রীলোকের পতিব্রতা ধর্ম জ্ঞাপন জন্যই শঙ্খবালাদি বিভূষণ ধারণ। অর্থ তপ্ত মুদ্রা ধারণ নিত্যতা। বায়ুপুরাণ অগ্নিনং তু সপ্তম চক্রমদান বৈষ্ণব ধারণায় সর্ব সর্বণং হরিলোক সিদ্ধয়ে। অন্তর তপ্তমুদ্রা ধারণ নিত্যতা বায়ুপুরাণে বিষ্ণু ভক্ত অগ্নিধারাই সমক্ষ তপ্ত চক্র লইয়া ধারণ করিবেন। সর্ববর্ণের জনগণের শ্রীহরির শালক্য মুক্তি সিদ্ধির জন্য। ব্রহ্মাণ্ডে কৃতাধৈতিং মুদ্রা তপংসং তমো নম চক্রাদিতং মুনং ধরং বৈষ্ণব নর। ব্রহ্মাণ্ড পুরাণে হে রাজন, ধাতুময়ী মুদ্রা শঙ্খ চক্রাদি সাপ উত্তপ্ত করিয়া বৈষ্ণবগণ নিজ দেহকে চক্রাদি চিহ্নিত করাবেন। অর্থ চক্র নির্ণয়ং নারদ পঞ্চরাতে।
দ্বাদশ অরস্ত ষটকন বয়ন্ত সংযুক্তম হরেহ সুদর্শন তক্তম দারং সুক্ষিণ। অনন্তর চক্রনিনং নারদীয় পঞ্চরাতে দ্বাদশর ষটকগণ বলয়যুক্ত শ্রীহরি সুদর্শনকৃত তপ্ত মুদ্রা বিচক্ষণ ব্যক্তি ধারণ করিবেন। অত সমাপ ভগবত গরুর সংবাদে তপ্তমুদ্রা প্রকরণে গুরুণ তত্ত্ববিশেষণ সর্বনশনং বিধিঃ বিপ্র বা ক্ষত্রিয় বাপি বৈশ্যশূদ্রস্তৈব চ এ তথৈব চ। অন্তর গরুড় পুরাণয় ভগবান ও গরুড় সংবাদে তপ্তমুদ্রা প্রকরণে হে গরুড়, সাধারণভাবে সর্ববর্ণে এ বিধি ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র মধ্যে তপ্ত চক্র ধারণ। পদ্মে অগ্নিহোত্রং তথা নিন্দং বেদ্ধনং যথা ব্রাহ্মণস্য তথৈব ইদং তপ্তচক্রী ধারণম। পদ্মপুরাণে অগ্নিহোত্র যেমন নিত্যকর্ম, বেদ অধ্যয়ন যেমন নিত্য ধর্ম, ব্রাহ্মণের সম্বন্ধে সেইরূপ এই চক্র আদি ধারণ করাও কর্তব্য। চক্রকরং কো ব্রাহ্মণ বহুমূল্যায়ন অত্র সমাপ্ত সর্বপাপং তে। আরও পদ্মপুরাণে উত্তরখণ্ডে শ্রী শ্রী উমা সংবাদে সর্বপাপ নিবৃত্তির জন্য হোমাগ্নির দ্বারাই উত্তপ্ত করিয়া ব্রাহ্মণ বহুমূল্যে শঙ্খচক্র অঙ্কন করিবেন। চক্রণং বা শঙ্খচক্রে তথা পঞ্চনং বা ধরাং বিধিং সমাবেত। চক্র বা শঙ্খচক্র উভয়ে বা বিষ্ণুর পঞ্চ আয়ুধ ধারণ করিয়া বিবিধ বৈদিক কর্ম আরম্ভ করিবেন। কিঞ্চং তৎসব এভ অধিকৃতা বিধিং চক্রব্রাহ্মণ প্রকৃতিং ভবেৎ। আরও এই প্রসঙ্গে বিবিধপূর্বক চক্রচিহ্ন ধারণ না করিলে ব্রাহ্মণ প্রাকৃত কনিষ্ঠ হইবেন। ন তস্য কিঞ্চিতঙ্কিত সহস্রয়োনিন সর্ববেদ অপি সর্বশাস্ত্র বিশারদ অদকৃত বিধিনং চক্র ব্রাহ্মণ পতিত ভবেৎ। আরও সহস্র আচরণ পালন করিলেও, সর্ববেদবিদ হইলেও, সর্বশাস্ত্র বিশারদ হইলেও তাহার হস্তে কিঞ্চিত মাত্র ভোজন করিবে না, কারণ বিধিপূর্বক চক্র ধারণ না করিলে ব্রাহ্মণ পতিত হয়।
হরে হরে পূজা অধিকারং চক্রধার্যং বিদন্তে বৈষ্ণব তত্ত্ব সিদ্ধান্তং ভক্তি সিদ্ধ বিশেষত। শ্রী হরির পূজার অধিকার পাইবার জন্য বিধিপূর্বক চক্রচিহ্ন ধারণ করিবে। বৈষ্ণব সিদ্ধির জন্য, বিশেষত ভক্তি সিদ্ধির জন্য চক্রচিহ্ন ধারণ করিবে। কিঞ্চ উপবীতং শঙ্খচক্রধরাস্তথা ব্রাহ্মণ বিশেষত বৈষ্ণব বিশেষত। আরও শঙ্খচক্র চিহ্ন উপবীত সর্বক্ষণ ধারণ কর্তব্য, বিশেষত ব্রাহ্মণ ও বৈষ্ণবের পক্ষে এই বিধি। সয়ত সুদর্শন যো যোহ বৈশ্লকমলং ধর্মান নীতিষ্ঠান অগ্নিচক্রদন্তে অগ্নিহস্তৈব সহস্র সহস্র নমিনা তপ্তন সহজশালক। শ্রুতিগণ, সুদর্শন উপনিষদ যিনি উত্তম শ্লোক শিরোমণি শ্রীকৃষ্ণের ভক্তি ধর্ম অনুষ্ঠানকারী অগ্নিদ্বারা তপ্ত চিহ্ন ধারণ করেন, আমি প্রসিদ্ধ পাবন সহস্র পরম পাবন সুদর্শন নেমি ধারা তপ্তদেহ করিলে তিনি সালোক্য মুক্তি লাভ করেন। চক্র চক্র বিভূতি বসুবিতম বসি তপ্তং বলং দেবং মিতং বিষ্ণুঃ স ইতি নয়কং দুর্যতং বিদো বিশন্ত বিদোরাগ। অমিত্র স্বরূপ বিষ্ণুর চক্র দেব ও ভক্তগণের রক্ষক তপ্ত চক্র চিহ্ন যিনি ধারণ করেন, তিনি পাপমুক্ত হইয়া স্বর্গগামী হন, যেখানে রাগহীন জ্যোতিগণ বাস করেন। ঋষিক প্রবিষ্টে অপ্ততমধশ্রুত শতসম সজজ্জ। শিখ বিধির পরিবিষ্ট যাহারা চক্র ধারণ করে না, তারা অজ্ঞ, অতএব অপ্রাকৃত ধাম লাভ করে না। যাহারা তপ্তমুদ্রা ধারণ করেন, তাহারা পরমপদ লাভ করিবা গণের সহিত সুখে বাস করেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এখানে রহিল গ্রন্থ অমৃত বল হরি, বদন বলিয়া বল ভাই হরি হরি হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।